করে দেবানি, মানে বিভিন্ন রকম ভাবে করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার বাড়ি আমার গ্রামের শ্রোতা এবং দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আসছি আমি আইডব্লিউ ঘাট।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে।
আশির দশক নব্বই দশকের আইডব্লিউ ঘাট, যেটা দিয়ে আপনার মানুষ দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাইত। আজকে সে আইডব্লিউ ঘাটে আসছি আমরা, ঐতিহ্যবাহী
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে।
খুলনার আইডব্লিউ ঘাটে। লঞ্চ ওয়াটার কিং পড়ে আছে, যাত্রী নাই। মানুষ এখন আধুনিক হয়ে গেছে, সবাই এখন চলে যাচ্ছে বাসে, ট্রেনে, বিমানে। এখন আর সেই দিন নাই যে লঞ্চের জন্য অপেক্ষা করবে। নদীমাতৃক দেশ, লঞ্চগুলো পড়ে আছে। অসংখ্য ব্রিজ বাংলাদেশে হয়ে গেছে, যার কারণে গাড়ির চাহিদা বেড়ে গেছে। পাশাপাশি লঞ্চের যাত্রী তো না থাকারই কথা, তারপরেও কালের বিবর্তনে ঘাট পড়ে আছে, ঘাট পড়ে আছে, লঞ্চ পড়ে আছে। এটা হচ্ছে ওয়াটার কিং আট
মনে পড়ে যায়, মনে পড়ে যায়,
যাত্রী। এই যে যারা এই ব্যবসার সাথে যারা সম্পৃক্ত, ব্যাপক ক্ষতির মধ্যে তারা আছে, তারপরে তো হয়তো বা তারা চালিয়ে যাচ্ছে।
মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি।
যে বয়াগুলো, এই যে বয়া, এই বয়াগুলো আপনার নদীর যেখানে চর আছে সেখানে নামানো হয়, যাতে এই বয়ার সিগন্যাল দেখে ওরা বুঝতে পারে যে না, এখানে চর আছে, তখন ওরা সেইভাবে আস্তে চালায় এবং এই বয়ার পাশ দিয়েই চলে যায়।
মনে পড়ে যায় সেই হৃদয় দেওয়ার তিথি, দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথেরও বাঁকে।
এটা হচ্ছে নীলডুমুর। নীলডুমুর হচ্ছে আপনার সুন্দরবনের কাছাকাছি।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে।
যাত্রী বোধহয় উঠতেছে। এটা কটায় ছাড়বে নীলডুমুর? যাত্রী উঠতেছে অল্প অল্প করে। দর্শকবৃন্দ, আসলে বাংলাদেশ আমাদের নদীমাতৃক দেশ। নদী আছে, আমরাও আছি। নদীটা আসলে ভৈরব নদী, এটা বুঝছেন, খুলনার আইডব্লিউ তো খুব ঐতিহ্যবাহী ভৈরব নদী। আমরা পড়ন্ত বেলায় আপনাদের কাছে আসছি।
সে এক নতুন দেশে দিনগুলি ছিল যে মুখর কত রঙে, সেই সুর কাঁদে আজি আমার প্রাণে, আজি আমার
যাত্রী যেটা দিয়ে প্রবেশ করে, প্রবেশদ্বার, যাত্রীর প্রবেশদ্বার দেখালাম। দেব না।
নেব, কেবল তিন মিনিট।
ভেঙে গেছে হায়, ভেঙে গেছে হায়,
আমি তো হাইটে হাইটে যেতে এটা হচ্ছে প্রবেশদ্বার, বুঝছেন? কিছু যাত্রী ওই যে উঠতেছে অলরেডি, এই লঞ্চটা বোধহয় ছাড়বে, ছেড়ে সুন্দরবনের নীল ডোমো, জোরসিং, আংটিহারা, হ্যাঁ, এই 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 যে দক্ষিণ দিকে যে এইগুলো আছে এইখানে যাবে আর।
ভেঙে গেছে আজ সেই মধুর মিলন মেলা। ভেঙে গেছে আজ সেই হাসি আর রঙের খেলা।
পাশাপাশি দেখেন কিছু মালবাহী জাহাজ আছে এখানে নোঙর করছে, মালবাহী নোঙর।
কোথায় কখন কবে কোন তারা ঝরে গেল, আকাশ কি মনে রাখে?
এরা বোধহয় আপনার সম্ভবত ই নিয়ে আসছে, গম, হ্যাঁ, তারপরে আপনার সার, তারপরে আপনার পাথর, এই বিভিন্ন ধরনের বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট থেকে নিয়ে আসছে।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে।
তো হাইটে ফেলতেছে। এখানে আছে ট্রলার, এই ট্রলারে করে আবার ওপারে রাজাপুর, হ্যাঁ, ওপারে যায়। এখন যেহেতু মাগরিবের আজানের পর তো ওই জন্য যাত্রী শূন্য, যাত্রী।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে।
এটা কয়টায় ছাড়বে? রাত দশটায়। এটা রাত দশটায় ছাড়বে। আমাদের এখানে একজন কর্তৃপক্ষ কাউন্টারে ভাই উনি দাঁড়ালেন, দশটায় ছাড়বে। আর এখানে ভাই এই যে যাত্রীর সাথে আপনার একটু ই করতেছে, টিকিটের টাকা বিনিময় করতেছে, এই আর কি। যাত্রী নাই বললেই চলে। এখন তো আসলে ব্রিজ কালভার্ট বিভিন্ন জায়গায় নদীর যাতায়াতটা এইভাবে নাই, নদীর যাতায়াতটা নাই বললেই চলে। নোঙর এই দর্শকবিন্দু, আপনারা এতক্ষণ আমার যে সাক্ষাৎকার নেওয়ার ছিলেন, আমি দেখানোর চেষ্টা করতেছিলাম এই নোঙরটা, এই নোঙরের পরে বসছি
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে।
আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। আর একটু আমরা প্রবেশদ্বার দিয়ে যখন বেরোয় যাবো আর একটু আপনাদের দেখাবো। আমি সরজমিনে আমার বাড়ি আমার গ্রামের যে সব ইউটিউবার তাদের মাঝে আছি, চেষ্টা করতেছি ভালো ভিডিও বানানো, ভালো কিছু দেখা, জিনিসটা আপনারা দেখতে চান, জানতে চান।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে।
তো নোঙরটা নোঙরটা খুব ভালো নোঙর।
বয়াগুলো দেখছেন লাল সবুজ পতাকা দিয়ে দেওয়া। এই বয়ার আপনার লালটা থাকে পানির নিচে, সবুজটা থাকে উপরে, উপরে থাকে লাইট। ওই যে একটা লাইট দিয়ে আছে, লাইটটা জ্বলে তখন আপনার এই লঞ্চ, তারপরে যে কার্গো, এগুলা ওরা সংকেত পায় যে এখানে চর আছে, ওরা এটাকে এড়ায় তারপরে অন্যদিক থেকে।
মনে পড়ে যায়, মনে পড়ে যায়,
পল্টনটা মানে সংস্কার করা হয়েছে, লেখা আছে। আর
মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি।
ঐতিহ্যবাহী আইডব্লিউ ঘাট একসময় আশি নব্বই দশকের সত্তর দশকে লোকারণ্য থাকতো, প্রচন্ড পরিমাণে জ্যাম, কথা বলার সুযোগ নাই।
মনে পড়ে যায় সেই হৃদয় দেওয়ার তিথি, দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথেরও বাঁকে।
আর সেটা এখন কি অবস্থা। তো ভাইয়া, আপনি কি এখানকার লোক? এখানকার লোক?
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে,
ওই যাত্রী কি কেমন হয়? কয়টার থেকে যাত্রী হয়
এই তো লঞ্চ ছাড়বে না ধরেন দশটার সময়।
স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি
নীলডুমুর? আমরা এখন তো যা বাজে তাতে করে পাচ্ছি যে যাত্রী কম। এই যাত্রী কম,
এই তো আস্তে আস্তে আসবে এখন।
আঁকে।
তাতে কি লঞ্চ পরিপূর্ণ হয়?
হয় নয়টা আর রাত সকাল দশটা ছাড়ে, আর
এবং সকাল দশটা একটা আর রাত রাত দশটা একটা।
রাত দশটা।
এই রাত দশটারটা কোন কোন ঘাটে যাবে?
এটা আমি বলতে পারছি না।
আচ্ছা, নীলডুমুর তো লেখাই আছে,
তাই নীলডুমুরে যায়, তারপর দাকোপ ওইদিকে।
জঙ্গলের দিকে আর কি, সুন্দরবনের সুন্দরবনের লাইনে, মানে দক্ষিণের শেষ সীমানা।
হ্যাঁ,
সে এক নতুন দেশে
তো এখন তো আর আগের মতো, আপনি এখানে কত বছর?
আমি এখানে ধরেন বারো তেরো বছর যাচ্ছি।
দিনগুলি ছিল যে মুখর কত রঙে, সেই
বারো তেরো বছর। তাও আপনি সেই বারো বছর আগের সেই ভিড়টা তো এখন নাই, নাই।
না, এটা নাই।
সুর কাঁদে আজ আমার প্রাণে, আমার প্রাণে।
আর আমি যদি বলি যে আরো বারো বছর আগে আমরা ছোটবেলায় যা দেখছি এর বয়সে, এখন তো হাঁটাই
এখানে তো কিছুই নাই।
ভেঙে গেছে হায়, ভেঙে গেছে হায়,
হাঁটাই যাইতো না, তারপরও যাত্রী হচ্ছে। তো ভাইয়ের নামটা কি, আপনার নামটা বলেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জাকারিয়া।
মোহাম্মদ জাকারিয়া ভাইয়ের সাথে কথা বললাম যাত্রীর বিষয়ে। ওই দশটার পরের থেকে আস্তে আস্তে যাত্রী হবে।
ভেঙে গেছে আজ সেই মধুর মিলন মেলা, ভেঙে গেছে আজ সেই হাসি আর রঙের খেলা।
দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা আরেকদিন হয়তো বা আসবো, এসে আপনাদের যাত্রী সহ সেইভাবে দেখাইতে পারবো। আর সত্তর আশির দশকের এই যে ঘাট, আইডব্লিউ ঘাট, এখন আসলে স্মৃতি, শুধু মানুষের কাছে একটা স্মৃতি, এখন আর সেইভাবে নাই।
কোথায় কখন কবে কোন
আগে তো লয়
হ্যাঁ, স্টিমারও নাকি এখানে ছিল।
তারা ঝরে গেল, আকাশ কি মনে রাখে?
স্টিমার ঘাটটা ডাইন হাতে, ডাইন হাতে ওই যে আপনার স্পিড বোটের পিছনে হচ্ছে সেই গাজী রকেট, সেই গাজী রকেটের মধুমতি, ল্যাপসা,
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু
টান
টান, এগুলা কি সব ঢাকায় চলে গেছে এখন, এখানে আর নাই।
ডাকে, স্মৃতি যেন
মোরেলগঞ্জ থেকে
ও এখন হচ্ছে মোরেলগঞ্জ থেকে এগুলা ছাড়ে।
আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে।
তো এখন ওই যে ব্রিজ হয়ে যাওয়াতে আর এই যে মানুষ এখন শর্টকাট পছন্দ করে,
যাইতে পারে না।
হ্যাঁ, মোংলা নদীটাও এখন হ্যাঁ ভরে গেছে, নদীগুলো ড্রেজিংও হচ্ছে না ভালো, যার কারণে মানুষ এই লাইনে এখন যাতায়াত করে না।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে।
তো আগামীতে আপনাদের ভালো ভিডিও দেব। আজকে বেশ সময় নিয়েই করলাম। তো ঠিক আছে ভাই, থাকেন, আল্লাহ হাফেজ।
বুঝিয়ে এটা ক্লোজ করে টিকিট করে ফায়দা করে দিলাম। প্রবেশদ্বারটা দেখায় দিয়ে বেরোয় যায়। এটা যাত্রী যাত্রীদের বসার জায়গা, বুঝছেন? বসার জায়গাগুলো এখন যাক যে অবস্থায় আছে এই অবস্থায়, যাত্রী নাই বিদায় বসার জায়গা ওরকম নাই। এটাও পার্কিং বসার জায়গা, এখানে টিকিট কাউন্টার প্লাস চেকিং, যারা যাত্রী তাদের জন্য। আর আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি, পাশাপাশি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বের হয়ে যাচ্ছে বিদায় আপনার আমরা যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা।
এটা টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট হচ্ছে, পাশাপাশি।